আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আছি মোটামুটি। আর যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি, কারণ কি এত সকাল সকাল আজকে আমাদের ঘুম ভেঙে গেছে। আয়ন হয়তো ওর বাবাকে মিস করে বা ভয় পায়, এই কারণে ও ঘুমাচ্ছিল না, তো আমরা দুজনেই উঠে গেছি। Arpa Khan nine one nine four জানতে চেয়েছিলে এই ম্যাগনেটগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। এগুলো আমি কোজি নিডস পেজ থেকে নিয়েছিলাম আটশো পঞ্চাশ টাকা দিয়ে, মানে ডেলিভারি চার্জ সহ আট পিসের দাম আটশো পঞ্চাশ টাকা নিয়েছে। ফ্রিজে একটু আধটু হাতের ছাপ লেগেছিলো, তো সেগুলো মুছতে মুছতেই টের পেলাম যে বাইরে শিউলি এসছে সিঁড়ি মোছার জন্য। তো তাড়াতাড়ি করে চলে এলাম গাছগুলোকে পানি দিতে, কারণ শিউলি যদি মুছে যায় আর তারপরে যদি আমি পানি দিই তাহলে জায়গাটা আবার একটু নোংরা হয়ে যেতে পারে। আর এমনিতেই আজকে সকালটায় অনেকটা সময় হাতে, তার জন্য ভাবছি যে সবগুলো গাছকে একটু খেয়াল করব, একটু ভালোভাবে দেখব। আর এমনিতেই আজকে দুই তিন দিন আমাদের একটা পারিবারিক মানে প্রবলেমের কারণে মন ভালো ছিল না, তার উপরে মাসুম নাই দেশে, তো সব কিছু মিলিয়ে আমার মানে দিনটা ভালো যাচ্ছিল না বলে গতকালকে কিন্তু ব্লগও দেওয়া হয়নি। ব্লগ রেডি ছিল কিন্তু মানে ভয়েস ওভারও দিতে ইচ্ছা হয়নি, কিচ্ছু করতে ইচ্ছা হয়নি, মন ভালো ছিল না। শুধুমাত্র যে নিজের ঘরের মানে নিজের হাজব্যান্ড, নিজের সংসার, নিজের সন্তানের প্রবলেম হলেই যে মানুষের মন খারাপ থাকে তা কিন্তু না, সমষ্টিগত প্রবলেমেও কিন্তু মানুষের উপরে প্রভাব পড়ে। যেহেতু আমি বড় বউ, আর আমার পরে হচ্ছে আমার অনেক দেবর আছে, একটা ননদ আছে, তো এরা যখন কেউ খারাপ থাকে তখন আমাদের উপরেও সেটার প্রভাব পড়ে। আমাদের সবার সংসার কিন্তু আলাদা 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 সংসারে সবাই থাকি, তারপরেও যেহেতু আমরা সবার বড়, তাই মাসুম আর আমি সবসময় আমাদের দায়িত্বগুলো পালন করার খুব চেষ্টা করি। সেই সাথে আমাদের যে কোনো সদস্যের মানে আমার দেবর হোক ননদ হোক, যার যে সময় প্রবলেম হয় আমরা জানতে পারি, সব সময় আমরা চেষ্টা করি সেই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার, খুব চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আজকে সকালটা কিন্তু খুব সুন্দর, একদম ঝলমলে রোদ, সেই সাথে বাতাস, আর সেই সাথে কিছুক্ষণের জন্য হলেও মন ভালো করে দেওয়ার মতো নীল আকাশ। তো সুন্দর আকাশ।
এখন আমি কিন্তু আমার ড্রয়িং রুমে চলে এসেছি, আর আজকে আমি কিন্তু কোনো গোছানো কাজ করছি না, জাস্ট সকালে উঠেছি, হাতে অনেকটা সময় আছে, তার জন্য হাতের টানে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছি, টুকটাক কাজও করে নিচ্ছি। আর কাজ করলে কিন্তু মন খারাপটা কিছুক্ষণের জন্য হলেও থাকে না। যদিও আমার এখন কোনো মন খারাপ নেই, খুব ভালো আছি। আমার হাজব্যান্ড, মেয়েরা প্যারিস আছে, বেড়াচ্ছে, টুকটাক কথা হচ্ছে, video দেখছি, ভালো লাগছে আমার। জানেন আমাদেরও কিন্তু যাওয়ার কথা ছিল, ভিসাও হয়েছে, সব হয়েছে, কিন্তু আমার ছেলে যাবে না। আর ছেলেকে রেখে এতদিনের জন্য আমি বাইরে বেড়াবো, ঘুরবো, এটা আমি ভাবতেও পারি না। তো সে কারণে আমাদের যাওয়া হয় নাই, আমরা রয়ে গেছি। আমাদেরকে নাকি পরবর্তীতে আর ভিসা দিবে না। মাসুম বলে যে তোমাদেরকে পরবর্তীতে আর ইউরোপের ভিসা দিবে না। না দেখ, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, এখন আমি ড্রয়িং রুম থেকে এই গাছটা এখানে নিয়ে এসেছি, বাইরে থেকেও গাছগুলোকে নিয়ে এসেছি, তারপরে এটাকেও নিয়ে এসেছি। এই সবগুলোকে এখন একটু ভালোভাবে ধুয়ে দিব। আর এই গাছগুলো হচ্ছে কোনটা জানেন? ওই যে অনেক দিন আগে আমি মানি প্ল্যান্টের ডালা কেটে কেটে পানিতে বসিয়েছিলাম, এগুলো হচ্ছে সেগুলো। সবগুলো শিকড় বাকড় দেখেন কি অবস্থা। তো এটাকে এখন ডাইনিং স্পেসেই রাখবো ভাবছি, আর বাদ বাকিগুলোকে ওয়াশ করে পাথরগুলোকে ধুয়ে আবার জায়গা মতো দিয়ে আসবো। একজন খুব সুন্দর করে আমাকে মেসেঞ্জারে লিখেছিল যে আপু আপনি কখনো ওয়াশরুমে মানি প্ল্যান্ট রাখবেন না, আর হচ্ছে গিয়ে বারান্দায় যে প্রায় সময় দেখি যে আপনার আপনার ড্রয়িং রুমে যে মানি প্ল্যান্টগুলো আছে সেগুলো একদম ফ্লোরে লেগে থাকে, তো ওইগুলো ফ্লোরে লাগানো অবস্থায় রাখবেন না। আচ্ছা, ফাঁকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই দেখেন, মাসুমের যখন প্রমোশন হয়েছিল তখন কিন্তু অনেক ফুলের তোড়া এসছিল বাসায়, আর তার সাথে এসছিল এরকম অনেক পাতা। তো তখনকার মানে সেই সময়ের video তেও আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ডালাগুলো মানে লাকি ব্যাম্বুর ডালাগুলোর গোড়া কেটে আমি পানিতে রাখবো, দেখি বাঁচে কিনা। আল্লাহর রহমতে সেগুলো বেঁচেছে আর সবগুলোর শিকড় বাকড়ও ছড়িয়েছে। সেটাই আপনাদের সাথে দেখানোর ছিল। আর যেটা বলছিলাম যে একজন আমাকে এরকম বলাতে আমি কিন্তু আমার বাথরুমে আর কখনোই মানি প্ল্যান্ট রাখি নাই। যদিও আমি ওটা বিশ্বাস করি না, আপনারা হয়তো বলবেন যে বিশ্বাস না করলে এটা করলেন কেন? তো আসলে কি, এরকম করে যখন কেউ ভালোবাসা প্রকাশ করে, আমার ভালো চায়, তখন আমি তার এই ভালোবাসাটাকে একটু সম্মান জানাই, এই আর কি। আমার বিশ্বাস তো আমার কাছে আছেই। আমার গ্রামের বাড়ির video দেখেই তো সেদিন এক মানহা এমি লিখেছিলে, আপু একটা রেড কাঠগোলাপ লাগাবেন। তো আসলে আমি ভেবেছিলাম যে একটা রক্ত করবি লাগাবো যদি পাই আর কি। তো ও যখন বলেছে যে একটা রেড কাঠগোলাপ লাগাতে, আমিও সেটা ভেবেছি যে না, আমি একটা রেড কাঠগোলাপ লাগাবো যদি পাই, হয়তো নার্সারিতে খোঁজ করলে আমি পেয়ে যাব। তো যে জিনিসগুলো মানে কেউ আমাকে ভালোবেসে বলে, আমি বুঝতে পারি যে এর পেছনে শুধুমাত্র ভালোবাসা আর কিচ্ছু নাই, তখন আমি সেটা একটু শোনার চেষ্টা করি, আমার ভালো লাগে।
আমার লাভ হয়তো নাই, তবে ক্ষতিও তো হচ্ছে না, এই মনে করে আমি মানি প্ল্যান্টগুলোকে একটু উপরে তুলে দিচ্ছি। আর গত video তে তোমরা সবাই কিন্তু মোটামুটি চিনতে পেরেছিলে শাকটা। আসলে এই শাকটা হচ্ছে ঢেঁকি শাক, খুবই পছন্দের শাক। আজকেও আমি সেই ঢেঁকি শাক করব, মানে ওই দিন খেয়ে এত ভালো লেগেছে আমি কিন্তু আবারও ঢেঁকি শাক আনিয়েছি। সত্যি কথা বলতে কি, মাসুম বাসায় না থাকাতে আমার রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, কারণ মাসুম খেতে পছন্দ করে আর আমি সব সময় বিভিন্ন রকম রান্না করতে পছন্দ করি। বিশেষ করে সাবেকি রান্না তো মাসুমের খুবই পছন্দ, আমরা দুজনেই খুব পছন্দ করি। কিন্তু মাসুম না থাকাতে সেসব রান্না তো করাই হচ্ছে না, মনে হয় যেন ঘরে কোনো রান্নাই হচ্ছে না। কোনো রকমে শুধু বাচ্চাদের জন্য কিছু একটু করি ব্যাস। এদিকে আপনারা হয়তো খেয়াল করেছেন যে একটা গাছ বারবার ঝুঁকে ঝুঁকে যাচ্ছিল, তো সেটাকে ড্রয়িং রুমের কোনার দেয়ালের দিকে দিয়ে এই গাছটা এখানে এনে রাখলাম। আর দেখেন আকাশটা। আমি যেহেতু বাংলাদেশে একদমই একা, মানে আমার বাবা মা ভাই বোন কেউ তো আর এই দেশে নাই, তো এ কারণেই মনে হয় মাসুম যাওয়াতে আমার আরও বেশি একা একা লাগছে। যদিও আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা খোঁজখবর নিচ্ছে, ফোন দিচ্ছে, তারপরেও ওই যাকে প্রত্যেক দিন দেখি, যার সাথে ঝগড়া হয়, আপোষ হয়, আনন্দ বা কষ্ট প্রত্যেক দিন ভাগাভাগি হয়, তো সেটা যদি করতে না পারি তাহলে তো একটু হাঁসফাঁস লাগবেই, তাই না? আমি চলে এসেছি আমাদের ছাদে, আর আমাদের এই ছাদটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। কেউ কেউ আবার জানতে চেয়েছেন যে ফ্ল্যাট বাড়িতে এরকম ছাদে গাছ রাখা যায় কিনা। হ্যাঁ, প্রত্যেকেই এখানে গাছ রাখতে পারবে। নয়টা ফ্লোরের এই ফ্ল্যাটে মোট বাসিন্দা হচ্ছে সাতটা ফ্লোরে আছে, আর দুইটা ফ্লোরে কোনো বাসিন্দা থাকে না। তো এই সাত family র সবাই কিন্তু সাত আটটা করে গাছ রাখতে পারে, তবে সবাই রাখে না, শুধু আমি আর আরও একজন রাখে। আর এই যে এই কমলা গাছের গোড়ায় কিছুদিন আগে আমি সবজির খোসা দিয়েছিলাম, তারপরেই সেখান থেকে কতগুলো গাছ বের হয়েছে। এখন এগুলোকে রাখবো না তুলে ফেলবো সেটা নিয়ে দ্বিধায় আছি। আপনারা যদি চান একটু সাহায্য করতে পারেন যে এগুলো আমি রাখবো না তুলে ফেলবো সেটা জানিয়ে। আর এই যে দেখেন জলপাইগুলো কিন্তু মাশাআল্লাহ একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর অনেকগুলো ডালিম কিন্তু পেকে গেছে। আজকে ডালিমগুলো তুলবো আর কিছু লেবুও ছিঁড়ে নিব। দু একটা লেবু পেকে একদম পড়ে গেছে, সেগুলো তো আর খাওয়া যাবে না, তাই কিছু যেগুলো আর কি বড় হয়েছে মোটামুটি সেগুলোকে তুলে নিয়ে যাচ্ছি। আসলে আমরা যারা গাছ পছন্দ করি তারা কিন্তু এই যে ফল খাওয়ার জন্য গাছ পছন্দ করি না, জাস্ট ভালো লাগে গাছগুলোকে। এমনিতে আলহামদুলিল্লাহ তো সবসময় বাসায় ফল থাকি, কত ফল কেনা হয়, তারপরেও গাছের একটা দুটো ফল পাড়ার মধ্যে যে কি আনন্দ সেটা আমাদের যাদের গাছ আছে বা আমরা যারা নিজেদের গাছের তো একটা ফল পারি তারাই সেটা অনুভব করতে পারি।
video র এই পর্যায়ে একটা সুন্দর কমেন্ট পড়ছি। কমেন্টটা লিখেছ অ্যাট শারমিন ফাতিহা। তুমি লিখেছ, মাশাআল্লাহ, খুব সুন্দর উপস্থাপনার মাধ্যমে একটি video তে অনেক কিছু শেয়ার করেন আপু। দেখে নিয়েছি আপনার সম্পূর্ণ video, এই প্রথমবার দেখলাম, অনেক ভালো লাগলো। এত সুন্দর ব্লগ করেন আপনি, মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ। আসলে এই যে video বানাচ্ছি এগুলো সম্পূর্ণই আমি শুরু করেছিলাম নিজের মনকে ভালো রাখার জন্য, নিজের শখ থেকে। তারপর দেখি যে অনেকে আমার video পছন্দ করছে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে সেগুলো জানাচ্ছে, তাতে আমার আগ্রহ বেড়ে গেছে। আর তার কারণেই এই যে আমি অনিয়মিত হলেও কিন্তু video দেওয়ার চেষ্টা করি। মানে আজকে হয়তো এই সময় দিয়েছি, আরেকদিন আরেক সময় দিলাম, এরকম হয়ে যায়, কারণ আমি পারি না নিয়ম করে টাইমলি video দিতে পারছি না। তারপরেও আমার চেয়ে ছোটরা যারা এখনও আমার সাথে আছো বা আপনারা যারা এখনও আমার সাথে আছেন, এটাই হচ্ছে আমার বাড়তি পাওনা। তাছাড়া আপনাদেরকে নিয়েই তো আমার এই ইউটিউব পরিবার, আপনারা না থাকলে কি সেটা সম্ভব হতো? তো এই video গুলো হচ্ছে আপনাদের সাথে আমার যোগাযোগের মাধ্যম। এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর এই দিকে আমি বাসায় এসে কিন্তু কুকারে আলু সেদ্ধ বসিয়েছি, তারপর খাবার টেবিলে রান্নাটা চেঞ্জ করেছি। আর এখন একটু টক কিছু খেতে ইচ্ছা করছে। একজন আমাদেরকে এই জাম্বুরাগুলা আর অনেকগুলো আমরা দিয়েছিল, তো জাম্বুরা আর খাওয়া হবে না, মানে দেখেই একদম মন খারাপ হয়ে গেছে। তবে আমড়াগুলো খুব ভালো ছিল। video র শুরুতেই বলেছি যে ইদানিং আমার রান্না করতে একদমই ইচ্ছা হচ্ছে না, তো আজকেও সেই ফাঁকিবাজি রান্নাই করছি। মানে আলু সেদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য, গতকালকের মুরগির মাংস ছিল, তারপর ডাল ছিল, সেগুলোকেও গরম করে নিয়েছি। এবার ঢেঁকি শাকটাকে ভাজবো। তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আমি এখন নারকেল বাটা দিলাম। এটাকে খুব মিহি করে বাটি নাই। কে কীভাবে এই শাকটা খায় আমি আসলে জানি না। আমার বিয়ের পরে মোট তিনবার খাওয়া হয়েছে। দাদি সব সময় খুব ভালোভাবে এই শাকটা বানাতো, তো ওই আন্দাজ থেকে আমি বানাচ্ছি আর কি। নারকেলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর তাতে হলুদ লবণ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে শাক দিয়েছি। শাকটাকেও অনেকক্ষণ ভাজলাম। এরপর এটাকে একটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপর ঢাকনা খুলে আরও কিছুক্ষণ ভেজে এটাকে এখন বেড়ে নিচ্ছি। আমার মনে হয়েছিল যে দাদি এভাবেই শাকটা বানাতো। আসলে তখন ছোট ছিলাম, অত ভালো করে খেয়ালও করি নাই, তাই ঠিক কীভাবে এই শাকটা তৈরি করতে হয় আমি জানি না। এদিকে আলু ভর্তা হয়ে গেছে, সব কিছু রেডি। আর মনে আছে ওই যে বাড়ি থেকে অনেকগুলো আম নিয়ে এসেছিলাম, সেগুলো একদমই পেকে গেছে। আজকে সেগুলোকে কাটলাম, মাসুমদের জন্য রাখলাম। এটাও জানি না ওরা আসতে আসতে আমগুলো ভালো থাকবে কিনা, তারপরেও আশা যে ওরা এসে আমটা ভালোই পাবে।
আমি সাধারণত ফ্রিজেই ডিম রাখি, কারণ আমার ফ্রিজে অনেক ডিম ধরে। তো তারপরেও কিছু ডিম আজকে বাড়তি আছে, কিছু না বেশ ভালো পরিমাণের ডিম বাড়তি আছে, মানে একসাথে অনেকগুলো ডিম কেনা হয়েছে তো তাই। আর এই জিনিসটা মাসুম অনেকদিন আগে এনেছিল, কখনোই আমি ব্যবহার করি নাই। আজকে ভাবলাম যে বাড়তি ডিমগুলো এটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দেই, তাহলে আর চাপও খাবে না, ভাঙবেও না। জিনিসটা কিন্তু ভারী মজবুত, দেখতে এরকম ট্রান্সপারেন্ট আর ভারী মজবুত। আজকে এতদিন পর জিনিসটা আমার কাজে লাগলো। যাক, ডিমগুলো এখন ফ্রিজে রেখে দেই, এবেলার মতো আমার কাজ শেষ, এখন ফ্রেশ হব। আপনারা যদি এই পর্যন্ত আমার video টা কেউ দেখে থাকেন তাহলে গাছগুলোকে যে উপরে উঠালাম এটা দেখে জানাবেন তো কেমন হলো। আসলে কি এভাবে রাখবো নাকি নিচে নামিয়ে রাখবো আমি বুঝতে পারছি না। আজকে আমি রান্না করি নাই, অথচ আজকে আমার ছেলের দুজন ফ্রেন্ড আমাদের বাসায় আসবে সন্ধ্যার পরে আর রাতে থাকবে। তো বিকালবেলা টিভি দেখছি আর ভাবছি যে ওদেরকে রাতের খাবারে কি দেয়া যায়। আর আগে ভাগেই আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি video টা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। এইদিকে রাতের বেলা ওদের জন্য খাবারও কিনে এনেছি আর আমার video টাও এখানে শেষ করছি। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।